দর্শক, এই মুহূর্তে আমি আছি কক্সবাজার সদর উপজেলার ফিশারি ঘাটে এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সামুদ্রিক মাছ এবং এইখান থেকে ঢাকা, চট্টগ্রাম, এমনকি ভাইয়া জানালেন যে সিঙ্গাপুরেও নাকি যায়। শুধু তাই নয়, মানে দেশের এবং বিদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখানে যায় এবং প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ এখানে ওঠে। আজকের এই সামুদ্রিক মাছের হাট বাজার নিয়ে আমাদের দীপ্ত কৃষির ভিন্ন আয়োজন, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই আয়োজনে। Powered by Kazi Farms, co sponsored by A R Malek Fish. পাশে আছেন একজন ভাই, তিনি এখানকার ব্যবসায়ী এবং দেখতে পাচ্ছেন প্রচুর ইলিশ কিন্তু উঠেছে, আমাদের জাতীয় মাছ ইলিশ। আচ্ছা, কি অবস্থা বলেন, এখন বাজার কেমন দেখতেছেন?
এই এখন বাজার আজকে ট্রলারে যাই নাই, সমুদ্রে যাই নাই, এজন্য কেজি একশো টাকা দেড়শো টাকা বাড়িয়ে গেছে,
মানে আজকে ইলিশের দাম বাড়ছে?
বাড়ছে আজকে।
আচ্ছা, চলেন আগে আমরা একটু ইলিশ দেখি। দর্শক, আপনারা তো জানেন যে ইলিশ হচ্ছে জাতীয় মাছ এবং ইলিশ পছন্দ করে না এমন কিন্তু কেউ নাই। আমি একটু দুইটা ইলিশ ধরে দেখাই যে প্রচুর পরিমাণে বরফের মধ্যে, আপনি ধরেন এটা। আচ্ছা, বলতেছেন আজকে ইলিশের দাম বাড়ছে কেন? এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ আছে।
আবু ও সেই জন্য আবহাওয়ার কারণে ট্রলার যাইতে পারে নাই, দু একটা গেছে, এগুলো মাছ পাইছে, কম পাইছে,
এখন যে ইলিশ দেখতেছি এর থেকেও বেশি ওঠে।
অনেক বেশি উড়ে। আজ তো এক ভাগও উঠে নাই, দশ ভাগের এক ভাগও উঠে নাই।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু সবচেয়ে তাজা মাছটা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ এখন টাটকা।
হ্যাঁ, এবং আজকে কিন্তু এগুলো আনা আনা হয়েছে।
হ্যাঁ আজকে আজকে পাইছি।
আচ্ছা, এখন এইটা এইটার কি অবস্থা? এটা কত কেজি হতে পারে?
এটা আটশো গ্রাম হবে।
আটশো গ্রাম। এখন এইটা আগে কত দাম ছিল আর আজকে কত দাম?
আগে এগারোশো টাকা ছিল, এখন তেরোশো টাকা বিক্রি হয়।
আপনারা কোথায় বিক্রি করবেন এই ইলিশগুলা?
আমরা যাত্রাবাড়ি, আব্দুল্লাপুর, কারণ বাজার, মানি মামা অনেক বাজারে আমরা বিক্রি করি এগুলা।
আচ্ছা, সেটা কি মানে সরাসরি এখান থেকে নিয়ে যাবেন নাকি এখানে বিক্রি করবেন?
এখানে মানে কার্টুন বলবো, কার্টুনও বিক্রি করি আমরা, বিশ কেজি কার্টুন করি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি কারওয়ান বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ কারণ বাজার আছে, যাত্রাবাড়ি আছে, আব্দুল্লাপুর আছে, অনেক জায়গায় বিক্রি করি।
কারওয়ান বাজারে বিক্রি হবে কত টাকায়?
এগুলো তেরোশো টাকা বিক্রি করি
তেরোশো টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আটশো গ্রাম একটা ইলিশ, তিনি বলছেন তেরোশো টাকা কেজি। তার মানে এটা দাম কেমন হতে পারে?
কেজি। এগারোশো টাকা পর্যন্ত তো আসবে একটার দাম।
এই একটার দাম আজকে আজকের রেটে হচ্ছে এগারোশো টাকা। বেশ ভালো এবং দেখতে পাচ্ছেন সতেজ চকচকে ইলিশ। আসলে এরকম ইলিশ দেখতে কার না খেতে মন চাবে বলেন। এবং একটা আশার ব্যাপার হচ্ছে বাংলাদেশ কিন্তু ইলিশে বলা যায় মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। আচ্ছা ভাই, এখানে যে ইলিশ তো বিভিন্ন রকম আছে, এগুলো কি বড়?
বড় আছে, এগুলো বড়, এগুলো বড়।
আচ্ছা, তাহলে বড় একটা ইলিশ দেখি কি অবস্থা। ওরে বাবা রে বাবা, ধরেন ধরেন, বিশাল বড়।
আহ দর্শক, এই ইলিশগুলো হচ্ছে বড় ইলিশ। আপনি একটু বলেন এই ইলিশ সম্পর্কে।
এটা এটা কেজির উপরে এগারোশো গ্রাম বারোশো গ্রাম হবে একটা একটা ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পনেরোশো টাকা কেজি বিক্রি করি। হ্যাঁ, আগে তেরোশো টাকা ছিল আগে।
পনেরোশো টাকা কেজি। আচ্ছা, যেহেতু এখন মূলত নিম্নচাপ চলছে এবং আবহাওয়াটা একটু খারাপ, এ কারণে ভাইয়ারা বলছেন যে খুব বেশি মাছ কিন্তু ধরা পড়েনি।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে বলে না বাজার থেকে ভালো ইলিশ চিনবো কিভাবে, এখন একটু বুঝাবেন ভালো ইলিশ?
যেগুলো মাছের তার তো আছে না, মাছের আইস মানি এগুলো আইস যায় নেই, যেগুলো আইস যাবে এগুলো হইতে নষ্ট মাছ, যেগুলো আইস থাকবে এগুলো হইতে ভালো মাছ।
আচ্ছা, এখানে তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছি অনেক মানুষ আসে, তো যারা ঢাকা শহরে থাকে তারা কি আপনাদের সাথে বুকিং দিয়ে যায় যে আমাকে ঢাকায় পাঠায়েন তাজা মাছ?
আমরা বুকিং নিই নাই, দুই লেগেট করে ফেলে বুকিং নিলে, যেগুলো বুকিং নিই ওরা মানি টাকা হলে মাইরে যায়, নইলে অন্য বলে, নইলে মাছ দিছে তো ওদের একরকম, ওটা বলছে তো আর রকম, এরকম এগুলো বলে, তাই জন্য আমরা বুকিং নিই নাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
এখন মোটামুটি আছে আল্লাহর রহমতে ভালো, মানে আগের তোরে ভালো আছে। এই জন্য
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আর কি শুধু ইলিশ নিয়েই কাজ করেন?
ইলিশে কাজ করি। আমাদের অনেক মাছ আছে, আর এটা চিংড়ি আছে, ফল্লা মাছ আছে, অনেক ধরনের মাছ আছে।
বাহ মাশাআল্লাহ।
এটা আবার ছোটো মাছ, এটা ছোটো, এটা তো ছোটো,
এটা ও আচ্ছা, দর্শক বুঝতেই পারছেন যে বিভিন্ন জায়গা থেকে ওনারা যখন মাছগুলো কালেক্ট করে এখানে ট্রলার করে আসে, তখন কিন্তু ওনারা শর্টিং করে, শর্টিং করে ওখানে মেছো মানে মাঝারি সাইজের মাছগুলো, এই পাশে বড় সাইজের মাছগুলো এবং এই পাশে ছোট সাইজের মাছগুলো। আমি একটু ছোট সাইজের ইলিশ মাছগুলো কিন্তু ফ্যামিলি ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য একেবারেই আহ সামঞ্জস্যপূর্ণ। তো আমি একটু ছোট সাইজের ইলিশ মাছগুলো একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে, এটা কি কোনো সমস্যা হয়েছে নাকি?
এটা ডিম হয়েছে,
ডিম হয়েছে? আচ্ছা, এই সময়টা কি ডিমের সময়?
ডিম হয়েছে। এটা মানে যেন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে এটা ডিম হয়।
হ্যাঁ, দুই একটা ডিম মানে মা মাছ কিন্তু উঠে আসে, এটা আসলে আহ কি বলবো। আহ তো যাই হোক, এইটা এখন এগুলোর এগুলোর দাম কত? এগুলো বলছেন ছোট সাইজ
এগুলো এগারোশো টাকা বিক্রি হয়, আগে নশো টাকা বিক্রি হইতো, নশো পঞ্চাশ টাকা নয় না, এগুলো হইতো ছশো গ্রাম, সাড়ে ছশো গ্রাম, ছশো গ্রাম।
এগারোশো। আচ্ছা, দাম কি কমার কোনো সম্ভাবনা আছে? সাড়ে ছয়শো গ্রাম। আচ্ছা ঠিক আছে, এগুলো সাড়ে ছয়শো গ্রাম হবে, এগারোশো টাকা কেজি। তার মানে কত হয় ভাই এটার দাম?
এটার দাম মানে
আচ্ছা এইটা রাখি, এটা ভালো না, আমি একটু ভালো মাছ দেখি।
এটা ভালো, আরো ভালো হবে, এটি এটিও ভালো হবে।
এটা ভালো হবে? আচ্ছা, এইটার দাম কেমন হবে?
আটশো টাকা আসবে একটার দাম।
আট আটশো টাকায় যাদের ছোট পরিবার আছে তারা কিন্তু এরকম একটা মাছ অবশ্যই নিতে পারেন। আহ আচ্ছা, এখানে আপনি বলছেন বাংলাদেশের বাইরেও নাকি যায় এখান থেকে?
বাইরে এখন যে ধরা বেশি, বাইরে যায় নাই।
হাটটা কতক্ষণ চলে?
এখানে এই লাইট দশটা পর্যন্ত চলে, দশটা পর্যন্ত আসবে।
রাত দশটা পর্যন্ত এরকম মাছ আসতে থাকে? ওরে বাবা রে বাবা, তাহলে আপনি একটা কাজ করেন, এগুলো বিক্রি করতে থাকেন, আমার ওই দেখেন কত সামুদ্রিক মাছ, আমি ঘুরে ঘুরে দেখি তাহলে।
আচ্ছা দেখি।
আচ্ছা ঠিক আছে, আজকে ভালো ব্যবসা হবে, ভালো থাকেন।
আমার নাম হানিফ, আমি এখানকার মৎস্য ব্যবসায়ী সমিতির একজন সভাপতি। এখানকার বাজারের অবস্থা তো এখন ভালো যাচ্ছে না, কারণ বর্ষার সময় প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মাছ একটু কম আসতেছে। যদি বৃষ্টির ওয়েদার যদি ভালো হয়ে গেলে মাছ আসবে বেশি, এবং প্রতিদিন দৈনিক পনেরো টন বিশ টন মাছ ওঠানামা হয় এখানে। ওই ঢাকায় মাছ যাওয়া আসা যাওয়া বন্ধ। ফেনীতে ফেনীতে রুটঘাট খারাপের কারণে এখন মাছের দাম একটু কমে গেছে। যদি রুটঘাট ভালো হলে তাহলে আমরা ফেনীতে মাছটা রপ্তানি, ঢাকায় মাছটা রপ্তানি করতে পারলে মাছের দামটা বাড়বে। যখন মিঠা পানি সাগরে মিঠা পানি আসে তখন ইলিশ প্রচুর ইলিশ ধরা পড়ে। এখন বর্তমানে ইলিশ দেখা যাচ্ছে, আর ইলিশের চাইতে বড় এবং দামও বাড়তি, এক লক্ষ তিরিশ হাজার বিশ হাজার মানে একশো পিস। এগুলা একশো পিসে ধরেন একশো বিশ কেজি মতো হবে, একশো তিরিশ চল্লিশ হাজার। মাছ মাছের সাইজ অনুযায়ী রেট বেশি, যত বড় হবে তত দাম বেশি বাড়তে থাকে।
দর্শক, এই মুহূর্তে যে লাল চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু সমুদ্রের অনেক তলদেশ থেকে মূলত সংগ্রহ করা হয় এবং সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে সংগ্রহ করা হয়। আহ একজন ভাইয়া আছেন যিনি এই চিংড়ির সওদাগর, আমি কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নামটা হচ্ছে জয়নাল উদ্দিন।
আচ্ছা, আপনি এখানকার কি হিসেবে আছেন?
আমি এখানকার ম্যানেজার হিসাবে আছি।
ম্যানেজার। শুধু চিংড়ি নিয়েই কাজ করছেন?
না না, এই চিংড়ি নিয়েও কাজ করতেছি, ইলিশ নিয়েও, সব মাছ নিয়ে কাজ করতেছি।
সব মাছ নিয়ে কাজ করতেছেন? এই যে এই যে লাল চিংড়ি, এগুলো তো সাধারণত গলদা, বাগদা, ভেনামি ওরকম না, একেবারে সমুদ্রের, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি বর্ষাকালেই পাওয়া যায়?
বর্ষাকালে একটু বেশি পাওয়া যায়, অন্যান্য সময় একটু কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে লাল চিংড়িটা এটা সাধারণত বর্ষাকালেই বেশি পাওয়া যায় এবং এটার কিন্তু স্বাদ কেমন?
স্বাদ আছে, অনেক ভালো স্বাদ আছে।
অনেক ভালো স্বাদ। আচ্ছা, এর চাহিদাও তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি যে এখানে এই যে প্যাকেটিং করা হচ্ছে, এগুলো কই যাবে?
এগুলো ঢাকা যাবে যে আপনার ঢাকা, ঢাকা যাবে।
ঢাকা যাবে। আচ্ছা আচ্ছা, এখন এই লাল চিংড়িগুলোর দাম কেমন?
দাম এখানে এই যে ট্রলার আসে নাই আজকে, দাম একটু বেশি, কেজি তিনশো টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তিনশো টাকা করে। দেখছেন যে একদম আহ রমরমা রমরমা হাট, এই জন্য কথা কিন্তু অনেক বেশি শোনা যাচ্ছে না। তিনশো টাকা করে প্রতি কেজি।
হ্যাঁ, প্রতি কেজি।
এটা কি পাইকারি নাকি আপনি আপনারা গিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, পাইকারি, আমরা পাইকারি বিক্রি করি।
পাইকারি। আচ্ছা ঠিক আছে। আপনি যদি বলতেন যে এই চিংড়িগুলো আমি জানি সংগ্রহ করা অনেক কষ্ট, হ্যাঁ একটু যদি বলেন কিভাবে সংগ্রহ করে এগুলো?
হ্যাঁ, এগুলো সংগ্রহ করে যে আমরা এখানে ট্রলার থেকে আসতেছে, আমরা কিনে নিচ্ছি।
হ্যাঁ, কিন্তু যারা জেলেরা, যারা হচ্ছে মাছটা ধরতে যায় চিংড়িটা, তাদের বিশেষ বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, জেল। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
কিভাবে কিভাবে সংগ্রহ করে? এটা নাকি অনেক নিচে থাকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, অনেক নিচে থাকে, সমুদ্রের সমুদ্রের গভীরে থাকে, ওখান থেকে জেলেরা নিয়ে আসে, আমরা এখানে নিয়ে বিক্রি করতেছি।
একটু বলেন না কোথায় থাকে এই চিংড়ি? ওখান থেকে ধরে কিভাবে?
ওই জাল দিয়ে ধরে।
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন একে একে কিন্তু চিংড়িগুলো নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তারপরও আজকে খুব বেশি মাছ উঠে নাই বলে এখানে দামটা একটু বেশি সবগুলো কিছু থেকে। আচ্ছা ভাই, লাল চিংড়িগুলো সাধারণত কি রান্না করে খায় মানুষ?
হ্যাঁ হ্যাঁ, রান্না করে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে দর্শক বিভিন্ন এই যে বিভিন্ন সাইজের আছে, একটা ছোট একটা বড়, এগুলো কি আপনারা আলাদা করেন?
না না, আলাদা করে না, যদি বেশি বড় হলে অবশ্যই আলাদা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় করে আলাদা করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ ভালো। তো এখানে কয়টাতে কেজি হইতে পারে ভাই?
হবে একশো, একশো টাকা কেজি হতে পারে, একশো দেড়শো।
আমরা চিংড়ি বলতে আসলে যেটাকে বুঝি যে লাল চিংড়ির কালারটা যখন লাল হয় তখন কিন্তু আরো বেশি আকর্ষণীয় হয়। তো এখন যদি কেজি, এটার দাম আগে কত ছিল, এখন তো বলছেন বাড়ছে, আগে কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, যখন যখন সমুদ্র থেকে আপনার অ্যাভেলেবেল মাছ চলে আসবে তখন একটু দাম কমে যাবে। এখন তো আর ট্রলার আসতেছে না, সিঙ্গেল উঠছে, এই জন্য।
দাম কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কথা। আজকে কত আজকে কত মণ উঠাইছেন, কতখানি উঠাইছেন আজকে?
বুঝি নাই? প্রতি কেজি আজকে আজকে আমরা নিছি এই যে এতগুলো, এগুলো আসছে আমরা নিছি, অল্প আসছে, যেগুলো আসছে এগুলাই আমরা নিছি।
হ্যাঁ, কতখানি ওজন করেন নাই?
ওজন ওজন তো ওজন করে নাই,
ওজন এখন আনুমানিক কতখানি উঠছে আজকে?
আনুমানিক ধরেন আশি কেজি। আশি।
আশি কেজি। আচ্ছা, আপনারা যে এই যে জেলেদের থেকে নেন, আপনারা তো সওদাগর, জেলেদের থেকে যখন নেন তখন হচ্ছে কিভাবে নেন, কি বেসিসে নেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই সবগুলা মিলে একটা নিলাম করেও নেই, ওজন করেও নেই, যখন যেভাবে ওরা বিক্রি করে ওইভাবে নেই।
আচ্ছা, আমি তো জানি যে আগে থেকে নাকি জেলেদেরকে অ্যাডভান্স টাকা দিয়ে রাখতে হয়,
হ্যাঁ হ্যাঁ, অনেকে নেয়, অনেকে আবার নেই না অ্যাডভান্স টাকা।
আপনি কি অ্যাডভান্স টাকা দিয়ে রাখেন?
না না, আমি অ্যাডভান্স টাকা।
অ্যাডভান্স টাকা দেন না। তার মানে দর্শক এখানে কিন্তু দুই উপায়ে আসলে জেলেদের থেকে সওদাগররা টাকা ইয়া মাছগুলো সংগ্রহ করে। এক হচ্ছে কিছু সওদাগর আগে থেকেই টাকা বুকিং দিয়ে রাখে জেলেদেরকে, আর কিছু সওদাগর আছে একেবারে যখন নামায় তখন কেনে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হচ্ছে যখন ট্রলার থেকে নামায় তখন কিনে নেন, এবং একেবারেই তাজা লাইভ এবং খুবই দুর্লভ একটি চিংড়ি কিন্তু এটা, খুব কম পরিমাণে বর্ষায় কিন্তু একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এখানে তো দেখলাম আমি আর কি কি মাছ আছে, অনেক মাছ উঠছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ আছে, সব মাছ আছে।
তাহলে আপনি আজকে এগুলো বিক্রি করতে থাকেন খুব তাড়াতাড়ি, বরফ দিয়ে তো বিক্রি করবেন, বিক্রি করেন, আমি একটু ওই পাশটা দেখে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকেন। দর্শক কক্সবাজারে এই ফিশারিজ ঘাটে এত এত ধরনের মাছ যে আমি একা এগুলোর নাম বলতে পারবো না, তাই ভাইয়ার সহযোগিতা নিব। ভাইয়া হচ্ছেন একজন সওদাগর। তো ভাইয়া আপনি আমাকে একে একে সব মাছের সাথে একটু পরিচয় করিয়ে দেন। প্রথমে এটাতে চিনবো রূপচাঁদা।
এটা হচ্ছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ।
আচ্ছা, আহ তো এইদিকে হুম হুম আচ্ছা আপনি এই পাশে চলে আসেন, আমি একটু দেখি।
এটা হচ্ছে টুনা fish, এটা হচ্ছে
আর রূপচাঁদা মাছ যেটা হচ্ছে, আপনি এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, যেটা হচ্ছে আমাদের অনেক জনপ্রিয়, আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং সবাই খুব পছন্দ করে।
এটা রূপচাঁদা মাছ, জনপ্রিয়।
আচ্ছা, রূপচাঁদা কি এখন পর্যাপ্ত পাওয়া যাচ্ছে?
হুম, হ্যাঁ, পর্যাপ্ত পাওয়া যাচ্ছে, পর্যাপ্ত পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কোন সময়টা বেশি পাওয়া যায়?
একটু ওয়েদারের কারণে বোট যেতে পারছে না। হ্যাঁ, ওয়েদার ভালো হলে এই মাছগুলো বেশি পড়বে।
আচ্ছা, রূপচাঁদা তো আরো অনেক বড় বড় দেখি, এটা কি ছোট সাইজের?
হুম, হ্যাঁ, একটা ছোটো সাইজের, এটা সিলভার fish বলে আর কি।
আচ্ছা ভাই, এই রূপচাঁদার বদলে তো টেকচাঁদা নামে একটা মাছ ধরিয়ে দেওয়া হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকচাঁদা মাছ, টেকচাঁদা মাছ এটা এখানে এখানে নাই।
আমরা অরিজিনাল রূপচাঁদা চিনবো কিভাবে?
এই তো অরিজিনাল রূপচাঁদা মাছ দেখবেন, এই যে দেখবেন এখানে, এটা এক নম্বর কিলো, দুই নম্বর। এটা যদি আপনি যদি এভাবে টিপেন, এটা হচ্ছে যে নরম হয়ে গেছে মাছটা, মাছটা একটু নরম হয়ে গেছে, লুজ হয়ে গেছে। কথা বলছেন, এক নম্বর মাছ আরো সামনে পাবেন আপনি। আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে অরিজিনাল রূপচাঁদা চেনার উপায় হচ্ছে এটা। আমি এই পাশে একটু কার্যক্রম দেখছি ভাই, একটু যদি দেখাই দর্শক দেখতে পাচ্ছেন, একটু চলে আসেন দর্শক। এখানটায় দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ওজন করা হচ্ছে। এগুলো কি মাছ? পাঙ্গাস মাছ।
এটা পাঙ্গাস, এটা সাগরের পাঙ্গাস,
পাঙ্গাস মাছ ওজন করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো দর্শক এইখানে দেখুন, এইটা কি ভাই?
এটা হচ্ছে সাগরের কোরাল,
ওরে বাবা রে বাবা! দর্শক এটা হচ্ছে সাগরের কোরাল মাছ।
কোরাল কোরাল
এটার ওজন মনে হয় আনুমানিক আট কেজি হবে, আমি তাই বলছি দর্শক, আমি ধরে রাখতে পারছি না।
সাত আট কেজি।
দর্শক, এত বড় মাছ কি এর আগে উঠেছে?
হ্যাঁ, একটু আরো আরো আগে উঠেছে।
আরো বড় হয় নাকি?
এই তো দেখেন, ওইটার কত বড় দেখেন, এটা কত বড় দেখেন।
ওরে বাবা রে বাবা! দর্শক হ্যাঁ, আলগায় নিয়ে আসেন। আজকে মাছ দেখে আর আপনাদেরকে দেখানোর লোভ সামলাতে পারছি না। এগুলোর দাম কেমন ভাই?
এইটার দাম পড়বে আপনার পাঁচশো থেকে ছশো টাকা।
দর্শক এটা হচ্ছে
এটা পাঁচ থেকে ছশো টাকা
সাগরের কোরাল।
সাগরের কোরাল।
এটার ওজন কত ভাই?
এইটা ওজন হবে অনুমানিক বিশ কেজি।
আনুমানিক বিশ কেজি আমি এখন ধরে আছি। এবং এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে কেজি পাঁচশো টাকা, কেজি পাঁচশো টাকা।
দর্শক এই বিশ কেজি কেজি পাঁচশো টাকা, তাহলে পুরো মাছটার দাম কেমন হবে?
এই পুরো মাছটার দাম পড়বে সাত থেকে আট হাজার টাকা,
ষাট থেকে আট হাজার।
আট হাজার।
দর্শক আমার হাতে যে বিশ কেজি ওজনের কোরাল মাছটা আছে, সামুদ্রিক কোরাল মাছ, এটার দাম ষাট থেকে আট হাজার টাকা। ভাই ভাই ধরেন ধরেন। ও মাই গড, এত ওজনের মাছ আমি কখনো দেখি নাই। এটা একটু দেখি, এটাকে ধরতে পারবো?
এটা হচ্ছে কামিলা মাছ,
আচ্ছা, খুবই নরম।
এই এটা হচ্ছে কামিলা মাছ।
এটা কামিলা মাছ।
হ্যাঁ, কামিলা।
এটা কোথায় যায় বাংলাদেশের?
এটা এখানে কক্সবাজারে পাওয়া যায় বেশি।
কক্সবাজারে। এটা খেতে কেমন?
হ্যাঁ, কক্সবাজার। এটা কেউ, আমি কোনো সময় খাইনি, আপনি খেতে পারেন, আমি কোনো সময় খাই নাই।
এটা এটার ওজন কেমন, এটার দাম কেমন?
চারশো থেকে পাঁচশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা।
আজকে কি একটু দাম নাকি? আচ্ছা আচ্ছা, তার মানে সমুদ্রে কি এটা পর্যাপ্ত পাওয়া যায় ভাই?
পর্যাপ্ত পাওয়া যায়, সাগরে পাওয়া যায় সামুদ্রিক মাছ।
সমুদ্রে, সমুদ্রের সাগরে পাওয়া যায়।
আর সামুদ্রিক মাছের পুষ্টিগুণ,
এই এই মাছটা দেখেন, এটা বলে বাইং মাছ।
বাইন মাছ, আমরা সবাই কিন্তু বাইন মাছ চিনি, কিন্তু বাইন মাছ এখন দাম টাম বললেন না, রাইখা দিলেন,
হ্যাঁ, বাইং মাছ। হ্যাঁ হ্যাঁ, না, এটা দাম বলবো,
রাইখা দিলেন, দাম বলবেন না। কত দাম?
এটা তিনশো থেকে চারশো টাকা নেবে।
পুরো মাছটার দাম কত?
এই পোড়া মাছটার দাম পড়বে আড়াই হাজার টাকা মতো পড়বে।
আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা?
হুম,
আমি যদি দুই হাজার টাকা বলি দেবেন? দুই হাজার টাকা দেবেন না। এখানে কিন্তু যেহেতু কেনাও পান নাই, কত দামে কিনছেন?
এগুলো এমনি পনেরোশো সাতশো টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানেও রূপচাঁদা দেখতে পাচ্ছি। এটা কি ভাই?
এইটা সাগরের কোরাল, যে মাছটা দেখছেন এটাই মাছ, এটা ছোট।
আচ্ছা, ওইটা ছোট, কেউ যদি ছোট নিতে চান তাহলে। ওরে বাবা, ওইটা কি?
এটা হচ্ছে salmon fish.
Salmon fish. Salmon fish কি আমি একটু দেখতে পারি?
Salmon fish একটা কেজি।
এটা স্যালমন fish, কাটা ছাড়া মাছ,
স্যালমন fish যেটা বলছিল, স্যালমন fish হচ্ছে কাঁটা ছাড়া মাছ।
এটা হচ্ছে স্যালমন fish, হাতে ধরুন
এটাকে শুকাইলে বলে কি, মানে শুকানোর পরে কি বলে এটাকে?
স্যালমন fish. এটা শুটকি,
শুটকি হয়। আচ্ছা, যাই হোক, এটা কিন্তু শুটকি হিসেবে অনেক বিক্রি হয়। তাছাড়া এটার কিন্তু অনেক পুষ্টিগুণ, পুষ্টিগুণ এবং ভিটামিন ডি সহ অন্যান্য ভিটামিন আছে।
স্যালমন fish শুটকি বলে আর কি। Vitamin D, vitamin C, vitamin A সব পাওয়া যায়।
আচ্ছা, এবং খুবই দামি, আমি যতটুকু জানি এই মাছটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা নেবে কেজি।
অনেক দামি। এটা কেমন দাম ভাই? তিনশো পঞ্চাশ থেকে পাইকারি বিক্রি হয়, কিন্তু শহরে গেলে কিন্তু এটা দাম অনেক বেড়ে যায়।
চারশো টাকা, হ্যাঁ, পাইকারি বিক্রি অনেক বেড়ে যায়।
আচ্ছা,
যেমন আপনি সাগরে গেলেন, সাগরে যদি আপনি যদি বারবিকিউ করেন তাহলে এটার দাম নেবে দুই থেকে আড়াই হাজার টাকা।
এবং বিদেশেও কিন্তু এই স্যালমন ফিশের অনেক চাহিদা, অনেক চাহিদা। রেখে দেন, রেখে দেন। এটা আজকে কত টাকায় বিক্রি করবেন? তিন তিন পুরাটার দাম কত? পুরাটার দাম এক হাজার টাকা। এক হাজার টাকা হইলেই কিনতে পারবেন।
এটা বলে এটা রূপচাঁদা মাছ, এটা যেটা বড়টা, এটা আমাদের বাসায় তাইল্লা মাছ বলে আর কি।
ভাই, এখানে তো অনেক মাছ দেখলাম, তো অরিজিনাল রূপচাঁদা কোনগুলা?
হুম হুম, ওই অরিজিনাল মাছ ওইটা।
আচ্ছা, এগুলো কি মানে বিশেষত কি?
এগুলো হচ্ছে যে আমরা ঢাকায় দিই, এখান থেকে এক্সপোর্ট করে, এখান থেকে ইম্পোর্ট করে এক্সপোর্ট করে দিই। এখানে আছে, হ্যাঁ, এটা দুইটা মাছ আছে রূপচাঁদার মাছের ভিতরে, একটা হচ্ছে সিলভার fish, আর একটা হচ্ছে চাইনিজ, আর একটা হচ্ছে যে রূপচাঁদা মাছ।
আচ্ছা, ঢাকায়
তিন জাতের মাছ আছে।
বা কোনটা বেশি মাছ চাহিদা, কোনটা বেশি?
চাহিদা হচ্ছে যে আপনার যেটা বড় আছে, একটু আগে আমি বিক্রি করছি চোদ্দোশো টাকার মতো নেবে এক নম্বরটা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা চাহিদা অনেক বেশি। তো ভাই, আপনার সাথে তো কথা বললাম, আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে এত এত অজানা মাছের সম্পর্কে তথ্য দিলেন।
চাহিদা অনেক বেশি।
আপনি তাহলে ভালো থাকেন, আজকে তো আপনার অনেক কাজ, তাহলে কাজ করেন।
হুম হুম, ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি পুরো আয়োজন ভালো লেগেছে। দেখেছেন তো আজকে কত ধরনের, কত হরেক রকমের সামুদ্রিক মাছ আপনাদেরকে দেখালাম, এবং এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায়, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জেলায় তো যাই, শুধু তাই না, এখান থেকে বাইরেও কিন্তু এক্সপোর্ট হচ্ছে। আমাদের সমুদ্র, অর্থাৎ আমাদের কক্সবাজার সমুদ্র যে কতটা সম্পদের আধার, আমাদের বঙ্গোপসাগর যে কতটা সম্পদের আধার, এখানে আসলে কিন্তু তার খানিকটা বোঝা যেতেই পারে, তাই না? আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।